আমরা আসলে যারা সরকারি চাকরি করি, আমরা আসি হলো যাওয়ার জন্য।
নিজে কাঁদলেন, অন্যদেরকেও কাঁদালেন pangsha উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাফর সাদিক চৌধুরী। রাজবাড়ীর pangsha উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাফর সাদিক চৌধুরীর বদলিজনিত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ হলরুমে এ বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হয়। জনাব জাফর সাদিক চৌধুরীর নতুন কর্মস্থল নারায়ণগঞ্জ সদর উপজেলাতে। প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে অশ্রুসিক্ত হয়ে পড়েন ইউএনও মহোদয়। এ সময় আবেগাপ্লুত হয়ে অশ্রুসিক্ত হয়ে পড়েন উপস্থিত অনেকেই। দেড় বছর নিষ্ঠা ও সুনামের সাথে দায়িত্ব পালন করেন তিনি। একই সাথে সব শ্রেণী পেশার মানুষের সঙ্গে মিশে নানা জনকল্যাণমুখী কাজ করায় সাধারণ মানুষের সাথে তার একটা সেতুবন্ধন তৈরি হয়েছিল। এই অল্প সময়ের মধ্যেই তিনি লাখো মানুষের হৃদয়ে জায়গা করে নিতে সক্ষম হয়েছিলেন, যে কারণে পাংশার মানুষের পরোপকারী, মানবিক ও দায়িত্বপরায়ণ এই ইউএনও মহোদয়কে বিদায় দিতে গিয়ে নিজেদের হৃদয়টা ভারাক্রান্ত হয়ে পড়ে। নিজেদেরকে সামলিয়ে মানুষ ফুল ক্রেস্ট সম্মাননা স্মারক দিয়ে বিদায়ী সংবর্ধনা জানিয়েছেন। পাশাপাশি প্রাণ ভরে দোয়া করতেও দেখা যায় অনেককে। জনাব জাফর সাদিক চৌধুরীর বদলিজনিত এ বিদায়ী অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
পাংশার মানুষ শান্তিপ্রিয়। আমি প্রথম দিন এসে এই কথাটা বলছিলাম যে পাংশায় আমাকে অনেকে আসতে নিষেধ করেছে। আমি আজকে যাওয়ার সময় এই ঘোষণা দিয়ে যেতে চাই যে পাংশায় সবার আসতে হবে। pangsha শান্তিপ্রিয় মানুষের জায়গা। পাংশায় যে আসবে সে আর ফিরে যেতে চাইবে না। একইভাবে আমারও ইচ্ছে করতেছে না আজকে যেতে, কিন্তু আমাকে যেতে হবে, সরকারি আদেশ। এবং আমরা আসলে যারা সরকারি চাকরি করি, আমরা আসি হলো যাওয়ার জন্য। সবার প্রতি শুভকামনা, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।